ভিউয়ার্স, বহুল জনপ্রিয় ফোক গান ‘ভালো করিয়া বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে’ গানের রিমেক এখন শোনা যাচ্ছে অনলাইনে। ফোকের ফিউশন আমেজে গান গেয়েছেন সঙ্গীতশিল্পী জেফার। গানের শিরোনাম রাখা হয়েছে ‘ভালো করিয়া’। এতে সুর ও সঙ্গীত করেছেন Canadian Bangladeshi musician master D. সম্প্রতি প্রকাশ পাওয়া গানটির মিউজিক ভিডিওতেও একসঙ্গে দেখা গেছে তাদের। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
ভালো করিয়া বাজারে দোতারা, I wanna spend all night dancing.
সঙ্গীতশিল্পী জেফার রহমান একের পর এক সাড়া জাগানো গান উপহার দিচ্ছেন। ঝুমকা দিয়ে তারকা খ্যাতি পাওয়া জেফারের সবশেষ মিউজিক ভিডিও তীরও দারুণ সাড়া ফেলেছে। এবার প্রকাশ পেয়েছে তার গাওয়া নতুন গান ‘ভালো করিয়া’। নতুন এই গানটিতে জেফারের সঙ্গে কণ্ঠ দিয়েছেন Canadian Bangladeshi musician master D. গানটির সুর ও সঙ্গীত আয়োজনও করেছে মাস্টার ডি। এই গানটির অফিসিয়াল পোস্টারে জানা গিয়েছিল ভালো করিয়া মিউজিক ভিডিওটি আসবে চব্বিশ জুলাই, কিন্তু মাইলস্টোন ট্র্যাজেডির প্রতি শ্রদ্ধা জানিয়ে মিউজিক ভিডিওটির মুক্তি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে গেল আট আগস্ট ভালো করিয়া গানটি অনলাইনে প্রকাশ পেয়েছে। ভালো করিয়া গানটি জনপ্রিয় ফোক গান ভালো করিয়া বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে গানের রিমেক।